আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। আলহামদুলিল্লাহ, আমাদের ধারাবাহিক ক্লাস এখন চলছে হরকত, তানবিন, খারা জবর, খারাজের উল্টা পেশ এবং মধ্যে লিনের বর্ণনা। আমরা ধারাবাহিকভাবে ক্লাস করতেছি, আশা করি আপনারা উপকৃত হচ্ছেন। অত্যন্ত গুরুত্বপূর্ণ ক্লাস চলছে, কেউ মিস করবেন না। আমাদের আজকের পড়ার শুরু হলো এই যে এটা আইন আলিফ জবর আ, আমার সাথে সাথে পড়তে হবে। আইন আলিফ জবর আ, এখানে চার আলিফ চিহ্ন আছে উপরে, চার আলিফ চিহ্ন আছে এখানে, চার আলিফ টেনে পড়তে হবে। আইন আলিফ জবর আ, হামজাজের ই, আ ই, লাম আলিফ দুই জবর লান, কি হলো? আ ইলান। পড়ুন আমার সাথে, আ ইলান। এই যে এটা আ ইলান। এরপরে হলো গইন আলিফ জবর গ, জবরের পরে খালি আলিফ, জবরের পরে খালি আলিফ হওয়ার কারণে এক আলিফ টেনে পড়তে হবে, এটা মধ্যে তাবাই। গইন আলিফ জবর গ, সিন জের সি, কি হলো? গ সি, কফ দুই জের কিন, কি হলো? পড়ুন আমার সাথে, গ সি কিন, গ সি কিন। আচ্ছা, তাহলে এরপরেরটা নুন আলিফ জবর না, নুন আলিফ জবর না, জবরের পরে খালি আলিফ হওয়ার কারণে এক আলিফ টেনে পড়তে হবে। নুন আলিফ জবর না, সদ জের সি, কি হলো? না সি, র দুই জের রিন, তাহলে না শিরিন পড়েন, না শিরিন। এরপর হলো ওয়াও আলিফ জবর ওয়া, ওয়াও আলিফ জবর, এখানেও জবরের পরে খালি আলিফ হওয়ার কারণে এক আলিফ টেনে পড়তে হবে। ওয়াও আলিফ জবর ওয়া, লামজের লি, ওয়া লি, দাল দুই জের কি হয়? দিন, তাহলে ওয়ালিদিন পড়েন, ওয়ালিদিন। এরপরেরটা হামজা জবর আ, জবর আলিফের ভিতরে জবর জের পেশ তানবিন থাকলে পরে ওই আলিফকে হামজা বলতে হয়, তাহলে হামজা জবর আ, আইন ওয়াও পেশ উ, এখানে পেশের পরে জজমওয়ালা ওয়াও হওয়ার কারণে আইনটা এক আলিফ টেনে পড়তে হবে, এটাও মধ্যে তাবাই। হামজা জবর আ, আইন ওয়াও পেশ উ, কি হলো? আ উ, জাল পেশ জু, তাহলে আ উ জু, আ উ জু। এর পরেরটা হলো হামজা জবর আ, কাফ ইয়াজের কি হয়? কি, তাহলে আকি, দাল পেশ দু, কি হলো? আকিদু। পড়েন আমার সাথে, আকিদু। এর পরেরটা হলো নিচের লাইনে ইয়া জবর ইয়া, খ আলিফ জবর খ, কি হলো? ইয়া খ, ফা পেশ ফু, তাহলে ইয়া খ ফু, এই যেটা ইয়া খ ফু, বলেন ইয়া খ ফু। এর পরেরটা হলো ইয়া জবর ইয়া, ইয়া জবর ইয়া, দাল খারা জবর দা, কি হলো? ইয়া দা, হা পেশ হু, ইয়া দা হু। দালের ভিতরে খারা জবর থাকার কারণে দালটা কয় আলিফ টেনে পড়তে হবে? এক আলিফ টেনে পড়তে হবে। তাহলে ইয়া দা হু, পড়েন আমার সাথে, কি হলো এটা? ইয়া দা হু। এর পরেরটা হলো এই যে এটা ইয়া পেশ ইউ, ইয়া পেশ কি হয়? ইয়া পেশ ইউ, কফ আলিফ জবর ক, কি হলো? ইউ ক, লাম পেশ লু, কি হলো তাহলে? ইউ ক লু, বলেন ইউ ক লু। আবার বলছি ইউ ক লু। এরপরটা তা পেশ তু, তা পেশ তু, র খারা জবর র, খারা জবর হওয়ার কারণে রটা এক আলিফ টেনে পড়তে হবে। র খারা জবর র, তো র, বা আলিফ দুই জবর বান, তাহলে কি হলো? তো র বান, বলেন তো র বান। এরপরেরটা হাজের হি, সিন আলিফ জবর সা, সিনটা জবরের পরে খালি আলিফ হওয়ার কারণে সিনটা এক আলিফ টেনে পড়তে হবে। হিসা বা আলিফ দুই জবর বান, কি হলো? হিসাবান, বলেন হিসাবান। এরপরে সিন পেশ সু, বা আলিফ জবর বা, সুবা, তা আলিফ দুই জবর তান, কি হলো? সোবাতান। আচ্ছা দেখেন আমরা একটু বানান ছাড়া এখন পড়ে দেখি। আ ইলান, গসিকিন, নাসিরিন, ওয়ালিদিন। এরপরটা হলো আকিদু, ইয়াখাফু, ইয়াদাহু, ইউকালু, তুরাবান, হিসাবান, সুবাতান। আলহামদুলিল্লাহ, আমাদের হরকত তানবিন, খারা জবর খারাজের উল্টা পেশ এবং মধ্যে লিনের বর্ণনা চলছে। তাহলে আশা করছি আপনারা আমাদের ক্লাসগুলো ধরে উপকৃত হচ্ছেন। আমাদের সঙ্গে থাকুন। নতুন যারা আছেন লাইক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং সকলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আশা করছি এবং প্রত্যেকটি ক্লাসে অংশগ্রহণ করবেন। আল্লাহ পাক তৌফিক দান করলে দেখা হবে পরবর্তী ক্লাসে ইনশাআল্লাহ। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।